Hello students, turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি Class eleven first Semester রাষ্ট্রবিজ্ঞান থেকে Unit five পঞ্চম অধ্যায়ের সংবিধান প্রণয়ন ও দর্শন এই চ্যাপ্টারটি থেকে কুড়িটি প্রশ্ন। আমি আশা করি এই কুড়িটি প্রশ্ন থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় তোমাদের 1st Semester থেকে কমন পাবে। চলো শুরু করি আজকের ক্লাস Unit five সংবিধান প্রণয়ন ও দর্শন। প্রথম প্রশ্ন, গণপরিষদের কোন অধিবেশন থেকে ভারতীয় গণপরিষদ সার্বভৌমত্ব লাভ করে? উত্তর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পঞ্চম অধিবেশন থেকে। পরের প্রশ্ন, কে মন্তব্য করেছেন গণপরিষদ ভারতের একটি বৃহৎ সম্প্রদায়ের প্রতিনিধিত্বকারী সংস্থা? উত্তর উইনস্টন চার্চিল। পরের প্রশ্ন, কে গণপরিষদকে আইনজীবীদের স্বর্গ বলে অভিহিত করেছেন? উত্তর আইভর জেনিংস। পরের প্রশ্ন, কত সালে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধন করা হয়? উত্তর উনিশশো ছিয়াত্তর সালে। পরের প্রশ্ন, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় প্রস্তাবনায় সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সংহতি শব্দগুলি সংযুক্ত হয়েছে? উত্তর বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। ছ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে প্রস্তাবনা কতবার সংশোধন করা হয়েছে? উত্তর একবার। পরের প্রশ্ন, কে ভারতীয় প্রস্তাবনাকে ভারতীয় সংবিধানের রাজনৈতিক কুণ্ডলী হিসেবে বর্ণনা করেছেন? উত্তর কে এম মুন্সি। আট নম্বর প্রশ্ন, কে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের মূল বক্তব্য বলেছেন? উত্তর আর্নেস্ট বার্কার। পরের প্রশ্ন, কে প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলেছেন? উত্তর ঠাকুরদাস ভার্গব। দশ নম্বর প্রশ্ন, কে প্রস্তাবনাকে সংবিধানের পরিচয়পত্র বলে অভিহিত করেছেন? উত্তর নানি পালকিওয়ালা। স্টুডেন্টস, এই ছিল দশটি প্রশ্ন। পরে দেখো আরও এগারোটি প্রশ্ন আছে। স্টুডেন্টস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করো এবং লাইক করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো এগারো নম্বর প্রশ্ন, গণপরিষদের সর্বাধিক সংখ্যক শব্দ বলার গৌরব অর্জন করেছিলেন কে? উত্তর ডাক্তার বি আর আম্বেদকর। বারো নম্বর প্রশ্ন, গণপরিষদের মহিলা সদস্য কত ছিল? উত্তর পনেরো জন। তেরো নম্বর প্রশ্ন, ড্রাফটিং কমিটিকে ড্রিফটিং কমিটি বলে অভিহিত করেছেন কে? উত্তর নাজিরুদ্দিন আহমেদ। চোদ্দ নম্বর প্রশ্ন, গণপরিষদ ছিল কংগ্রেস এবং কংগ্রেসই ছিল ভারত মন্তব্যটি কে করেছেন? উত্তর গ্রেনভিল অস্টিন। পরের প্রশ্ন, আম্বেদকরকে সংবিধানের জননী বলে আখ্যায়িত করেছেন কে? উত্তর কে ভি রাও। পরের প্রশ্ন, স্বাধীনতা, সাম্য ও মৈত্রী কোন বিপ্লবের মূল মন্ত্র? উত্তর ফরাসি বিপ্লব। পরের প্রশ্ন, বিশ্বে প্রথম প্রস্তাবনা সংযোজিত সংযোজিত হয়েছিল কোন দেশের সংবিধানে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের দার্শনিক ভিত্তির উল্লেখ পাওয়া যায় কোথায়? দার্শনিক উল্লেখ পাওয়া যায়? উত্তর প্রস্তাবনায়। ভারতের সংবিধানের দার্শনিক ভিত্তির উল্লেখ পাওয়া যায় উল্লেখ কোথায় পাওয়া যায়? উত্তর প্রস্তাবনায়। পরের প্রশ্ন, প্রাচীন ভারতে কোন ধর্মগ্রন্থে ভারতে সংবিধানের কিছু আদর্শের উল্লেখ পাওয়া যায়? উত্তর উপনিষদ। এবং শেষ প্রশ্ন, কোন পত্রিকায় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে গান্ধীজি স্বরাজ তথা সংবিধান রচনার দাবি জানান? উত্তর ইয়াং ইন্ডিয়া গ্রন্থে। স্টুডেন্টস, এই ছিল কুড়িটি প্রশ্ন Unit five থেকে। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে দেখো এবং তোমরা আমরা আশা আমি আশা করি তোমরা অবশ্যই এই কমে এই উত্তর এই প্রশ্নগুলো পরীক্ষায় পাবে। আর আমার ভিডিও যারা রেগুলার ফলো করো অবশ্যই তোমরা এগুলো পড়তে লাগো। আমি আগেও ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো যেগুলো তোমরা নোটস করে রেখেছো সেগুলো পড়ো, অবশ্যই অবশ্যই তোমরা কমন পাবে। আজ এই পর্যন্ত, তোমরা খুব ভালো থেকো, তোমাদের পড়াশোনা খুব মন দিয়ে করো। শুভরাত্রি, ধন্যবাদ।